তোমারে পেয়ে গেলে শালার বিরাট সমস্যা হয়ে যাইত। সব কথা তোমারে বলা লাগতো, লেখার মতন কিছুই পাইতাম না। দুপুরে হয়তো তোমারে পাইতাম ঠিকই, কিন্তু সারখার করা দুপুর পাইতাম না। পুরা বিকাল হয়তো তোমার লগে হাঁটা লাগতো, বিকালের বিষাদ পাইতাম না। সারা রাত তোমার লগে ফুসফুস করে কথা বলা লাগতো, রাত আর আমারে পাইতো কই। তোমারে পেয়ে গেলে আক্ষেপ করার মতন আর কিছুই থাকতো না। আক্ষেপের অভাবে ফাঁকা ফাঁকা লাগতো। তোমার দিকে তাকাইলে তোমার চোখেই ডুবে যাইতাম, পিঙ্ক ফ্লুইডে আর ডুবা হইতো না। তোমার ভালোবাসা পেয়ে গেলে চায়ের কাপের ভালোবাসা হয়তো একটু কম কম লাগতো। তোমারে পেয়ে গেলে তোমার না পাওয়ার কষ্ট পাওয়া হইতো না। তখন তখন ছোটখাটো কষ্টগুলো শালার জ্বালায় আমার তো। কাছে থাইকা তোমার সৌন্দর্য দেখে ফেললে হয়তো নর্দার্ন লাইটেও টর্চ লাইট মনে হইতো। তোমার চুমু পেয়ে গেলে খাবার দাবার সব তিতা লাগতো, চিকনা শরীরে আর অপুষ্টিতে ভুগতাম। তোমারে পেয়ে গেলে আর কোনো কিছুই পরোয়া করতাম না, তখন জগৎ সংসার সারখার হইয়া যাইতে পারত। তাই তাই তোমারে পেয়ে গেলে আসলেই আসলেই শালার বিরাট সমস্যা হয়ে যাইত, বিরাট সমস্যা হয়ে যাইত।